আজ বৃহস্পতিবার 9 জ্যৈষ্ঠ 2024 সালের 23শে মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ওম বুদ্ধং শরণম গচ্ছামি। আজ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ আজ বুদ্ধ জয়ন্তী। বুদ্ধদেবকেও কিন্তু ভগবান হরিবিষ্ণুর একজন অবতার হিসাবে মেনে নেওয়া হয়েছে সনাতন ধর্মে। তাহলে অবশ্যই আজ বুদ্ধের নাম জপ ধ্যান আরাধনা করুন, লক্ষ্মী নারায়ণের পুজো করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণকে একটি হলুদ ফুল এবং লক্ষ্মী দেবীকে একটি লাল রঙের ফুল অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, 2024 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অগ্রিম একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড়সড় কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিতে কোনো রিজিউম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার জন্য দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পেতে পারেন, তবে তার জন্য প্রিপারেশন কিন্তু অত্যন্ত জরুরি। ভাগ্যদেবীর হাতে সব কিছু ছেড়ে দিলে কিন্তু হবে না। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী তাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফদের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদেরকে বোঝান আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইলে বা ল্যাপটপে কম্পিউটারে অতিরিক্ত সময় যেন অতিবাহিত করবেন না। এন্টারটেনমেন্ট পারপাস সময়ের কাজ সময়ে করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।